দুনিয়ার মারামারি করলে জাহান্নাম, জাহান্নাম, আল্লাহর কসম জাহান্নাম। মারলেও জাহান্নামে, মাইল খাইলেও জাহান্নামে। এটা দুটো হাদিস। ওই এতে কাপে আছি বসে, ওখান থেকেই শুনতেছি শৈলকুপায় মারামারি। ভাই নাম কি? কই শৈলকুপা। এখন আর শৈল মাছ নাই, কুপা বেকার, এখন মানুষ কুপা। কথা খান না, শৈলকুপার নাম কি পরিবর্তন করে মানুষ কুপা নাম দেওয়া লাগবে? কথা বলেন। শৈলকুপা বাদ দিয়া মানুষ কুপাই কেন? ওরে ভাই, কুপা কুপি বন্ধ করে দাও। আল্লাহর কসম করে বলি, মানুষ ভালো করে শোনো, এই শৈলকুপায় বিসিএস ক্যাডার হাজার হাজার আছে। এই শৈলকুপায় এক বছর গোটা বাংলাদেশে যত বিসিএস ক্যাডার হইছে, কয়েক উপজেলা শৈলকুপায় তার চেয়ে বেশি বিসিএস ক্যাডার। জোরে কন সুবহানাল্লাহ। আবার দেখা যায় গাছে ঝুলছে, আজকে মায়ের খাইছে কেডা? কয় অমুক যুবক বাড়ি কনে শৈলকুপা, আজকে বইয়ের সাথে ঝগড়া করে বিষ খাইছে অমুক যুবক বাড়ি কই শৈলকুপা, আজকে অমুক কাজ হইছে, কে হইছে কে করছে বাড়ি কই শৈলকুপা, সব শৈলকুপা। কেন কেন মাথাটা একটু ঠান্ডা করা যায় না? আমার জমি একটু বেশি করে নিছে ভাই, জমি নিয়ে কেউ কবরে যাইবে না। কথা কন ঠিক কিনা? গাছটা বাঁধা দিছে, আল্লাহর কসম কবরে তোমারও 3.5 হাত, আমারও 3.5 হাত, বেশি নেওয়ার কোনো সুযোগ নাই। যদি তাই হয় তাহলে কেন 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 এত মারামারি? আজকে রফিকুল ভাইয়ের বললাম, ভাই আজকে কি মাহফিল হবে? বলে আল্লাহ দিলে হবে। এই গ্রামে এত সংঘাত, তারপরও আল্লাহর রহমতে চলছে। কথা কোন ঠিক না বে ঠিক? মুসলমান ভাইরা রে আমার, ভালো করে বোঝার চেষ্টা করো, সব বিধান বাদ করো, কোরআনের বিধান চালু করো। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের বিধানে চালু করলেও মারামারি আছে কি নাই? দুনিয়ার মারামারি করলে জাহান্নাম, জাহান্নাম, আল্লাহর কসম জাহান্নাম। মারলেও জাহান্নামে, মাইল খাইলেও জাহান্নামে। এটা দুটো হাদিস। আর আল্লাহর জান্নাতের জন্য, কোরআনের জন্য মার খাও তবে জান্নাত। এই যে ঈদের দিন ঈদের নামাজ পড়ে সুইজে টিপতেছে ইরান, হাজার হাজার ড্রোন গিয়ে পড়তেছে ইসরায়েলের উপরে, লক্ষ লক্ষ কমেন্ট করছে ঈদ মোবারক। ওরে সারা রমজান আমার ছোট ছোট বালকদের মারছিস, মাদেরকে মারছো, যুবকদেরকে মারছো, যুবতীদেরকে মারছো। ওই যে জেলখানার আবু গরিব জেলখানার ইতিহাসগুলি দেখে কত হত্যা করতেছে, মারতেছে, কত মারামারি করতেছে। মসজিদ দিয়া এত ঝগড়া, এত মারামারি।
তারপরও আমার আল্লাহর মোহাব্বতের বান্দারা আল্লাহর ঘর ছাড়িয়া দেয় নাই। কথা কোন ঠিক কিনা? ইংরেজ খেদা আন্দোলনে এই দেশে আলেমদেরকে প্রথম মারছে, আবার বর্তমান সময়েও দেখা যায় আলেমরা মার খায়। কথা কোন ঠিক কিনা? আলেমরা হলো সবচেয়ে বেশি মাজলুম, জোরে বলেন ঠিক না বেঠিক? ইংরেজ খেদা আন্দোলনে যশোর জেলার ওই যে বেনাপোল থানা, বেনাপোল যে জায়গা দেখা যায়, ওই জায়গা থেকে শুরু করছে, ওই জায়গা থেকে ওই জায়গা থেকে গাছের গোড়া, মানে রাস্তার ধারে যত দুই পাশে গাছ, এক এক গাছে এক একটা লালে আলেমের লাশ ঝোলানো ছিল। কোন গাছে হাফেজের লাশ, কোন গাছে আলেমের লাশ, কোন গাছে কারি সাহেবের লাশ। এত লাশ ঝুলানো লাহোর পর্যন্ত, করাচি পর্যন্ত, ইসলামাবাদ পর্যন্ত, পাকিস্তান পর্যন্ত, এত হাজার হাজার আলেম মারছে। দেওবন্দ আন্দোলন নামক বইটা পড়ে দেখবেন, ইংরেজ খেদা আন্দোলন নামক বইটা পড়ে দেখবেন, দেওবন্দের ইতিহাস ঐতিহ্য নামক বইটা পড়ে দেখবেন। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাহমুদুল হিন্দ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলিরা ইসলামের জন্য ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ করছে। শুধু তারাই ফরজ করে নাই, গোটা পৃথিবীতে হকের জিহাদ সব সময় চলবে। কথা বলেন ঠিক কিনা? আমরা হকের সাথে আছি কি নাই? জোরে বলেন, আছেন কি নাই? শুধু কি ময়দানে না মাঠে? শুধু কি এই জায়গা না রাজপথেও থাকবেন? যদি ডাক আসে যেতে পারবেন? কারা কারা যেতে পারবেন? আল্লাহু আকবার বলেন তো দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইনশাআল্লাহ আমরা যাব। কথা বলেন ঠিক কিনা? এখনো রাস্তাঘাটে দোকানপাটে এদিকে ওদিকে যারা ঘুরতেছো বাজান রে, পাই ধরে বলতেছি তাড়াতাড়ি এসে ভিতরে বসো ইনশাআল্লাহ। পুরা জায়গাটা ব্লক করবা ইনশাআল্লাহ। যারা যারা আছে রাস্তাঘাটে দোকানপাটে যুবকেরা সব দৌড়ে পঙ্গপালের মতো আসো। আমার দিকে খেয়াল করেন, ইংরেজরা মারছে, এত মারা মারছে। আমরা যখন ছোট ছিলাম এক গ্রামে এক ইমাম, কথা কন্যাকে ভাই, এমনকি 4 গ্রাম মিলে এক মৌলবী। আরে মৌলবী পাওয়া যায় না, হুজুর পাওয়া যায় না, ইমাম পাওয়া যায় না। হুজুর আমার মেয়েটা বিয়ে দেবো বলে, আমি ডেট যেদিন দেবো সেই দিন বিয়ে, আর এখন আপনি মাগরিবে বিয়ে ঠিক করবেন, আসরের সময় ইমাম সাহেব দাঁড়ায় থাকে পিছনে, আমি পড়াবো। কথা কন্যাকে, ইমামের অভাব নাই। আল্লাহর কসম করে বলি, এত হুজুর তৈরি হয়েছে, ইংরেজরা মাইরেও হুজুর কমাইতে পারে না। একজন আলেম ছিল না, হাফেজ ছিল না, সেই 100 বছর পাড়ি দিতে না দিতে ওই মিশরের চেয়েও বেশি হাফেজ বাংলাদেশে, ওই সৌদির চেয়ে বেশি হাফেজ বাংলাদেশে, ওই ইন্দোনেশিয়ার চেয়ে বেশি হাফেজ বাংলাদেশে। এত হাফেজের হাফেজ বাংলাদেশে এখন গোটা বিশ্বের মধ্যে বেশি হাফেজে কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। তোমরা আজকে ইসরায়েল আমার ফিলিস্তিনরে মারো, নিশ্চয় অপেক্ষা করো, বেশি দিন লাগবে না, সারা দুনিয়ার সুপার পাওয়ার হয়ে যাবে। যেমন মার খাওয়া আফগানিস্তান এখন সুপার পাওয়ার, তোমাদের কাছে মাজলুম আমার ফিলিস্তিন এখন সুপার পাওয়ার হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা ভালো করে বুঝেন। তারপরে এত মারা মারছে, হুজুরদের পাওয়াই যায় না। হুজুর আমার কোরবানিটা আগে করবেন। ওরে ভাই তোমারটা আগে করবা, তুমি কি দিবা বলো? হুজুর কোরবানি করে আবার গোশত খাওয়াবো। কয় যাও হবে না হুজুর, কাল্লাটা দিয়ে দেবো, আপনি আর আপনার বউ খাবেন, তাও দেয় না। ওরে ভাই এত কাল্লা হুজুরের বাড়ি, আল্লাহ মাফ করো। এখন কাল্লার চোটে হুজুরের বাড়ি শুধু কাল্লা আর কাল্লা, 10-20টা কাল্লা। কথা কন না, হুজুরের কাল্লা দিয়েও পাওয়া যায় না। আর এখন এত হুজুর, কাল্লা লাগে না, চামড়াও লাগে না, গোশতও লাগে না। কথা কন না কে? এক হুজুর এসে বলে, ভাই আপনাদের যা দাঁড়ায় রয়েছেন কেন, আমি জবাই করে দিই। বলে না হুজুর, আর এক হুজুর রেডি আছে, আসতেছে। কথা কন না কেন? শহরে দেখবেন, গ্রামে দেখবেন শুরু হয়ে গেছে। এ কথার দ্বারা আমি এই বোঝাচ্ছি, হিংসা করে ইসলাম তারে মেরিয়ে কোনোদিন মুসলমান দাবানো যাবে না। এ কথা কোন ঠিক না বে ঠিক? মুসলমান দাবানো যাবে? ওই ইংরেজরা কোরআন শরীফটা ফেলে দিয়েছিল, ফেলে দেওয়ার পরে কোরআন শরীফের কালো কালো অক্ষরের ওই কালোতে সমুদ্রের পানিটা কালো হয়ে গেছিল, বাজার পুকুরের পানিগুলি কালো হয়ে গেছে। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কিতাবগুলি চেঙ্গিস খান নদীতে ফেলে দিয়েছিল, নদীর পানি কালো হয়ে গেছিল। আল্লাহর কসম করে বলি, ভালো করে বোঝার চেষ্টা করো বাজান, তারপরেও কি কোরআন বাংলাদেশ থেকে উঠাইয়া দিতে পারছে নাকি? এই জন্য কিতাবের মধ্যে কবিতার কবিতার মধ্যে লিখছে যে যদি গোটা পৃথিবীর সব কোরআন শরীফ আর বই দোকানটা যদি পুরাইয়া ছাই করে দাও, তবুও কোরআন দুনিয়া থেকে নিশ্চিহ্ন করা যাবে না। কথা কোন ঠিক না বে ঠিক? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা কোন ঠিক না বে ঠিক? তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস বা আগুনে রইতে আছে বিশ্ব বড় অগণিত এই কোরআনের হাফেজ। কথা বলেন ঠিক কিনা? করবে কেমন করে কোরআন ধ্বংস বা আগুনে রইতে আছে বিশ্ব ভরা অগণিত কোরআনের হাফিজ। তারাই আবার সাফাবে আসমানি গ্রন্থ, সাফাবে আসমানি গ্রন্থ বাঁচাবে ইসলামের মান।
বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আল্লাহু আকবার বলেন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যারা কোরআন ধ্বংস করিতে চাই জানে না তাহারা, এই কোরআনের প্রতি পৃষ্ঠা ফেরেশতারা দিচ্ছে পাহারা। যারা কোরআন ধ্বংস করিতে চাই জানে না তাহারা, এই কোরআনের প্রতি পৃষ্ঠা ফেরেশতারা দিচ্ছে পাহারা। এ আমার আল্লাহ তাআলার নূরের বাতি, আল্লাহ তাআলার নূরের বাতি বিশ্বময় উজালা, সারা বিশ্বে দীপ্তিমান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। পাকিস্তানের জিয়া মরল পেলেন দুর্ঘটনাই ভাই, পাকিস্তানের জিয়াউল হক মরল দুর্ঘটনাই ভাই, ওরে বিমান পুরে ছাই হইল, এই কোরআন পড়ে নাই। আল্লাহু আকবার। পাকিস্তানের বিমান, পাকিস্তানের যিনি ছিলেন রাষ্ট্রপতি জিয়াউল হক, তিনি যাচ্ছিলেন বিদেশ থেকে ভ্রমণ করে দেশে, উপরে প্লেন ক্র্যাশ হয়ে পুরোটা ছাই হয়ে পড়ছিল, কিন্তু ওই প্লেনের মধ্যে একটা কোরআন শরীফ ছিল, সেই কোরআন শরীফের একটা পৃষ্ঠাও পড়ে নাই। এই জন্য বলে পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, বিমান পুড়ে ছাই হইল, কোরআন পড়ে নাই। এই আমার বিশ্ব নবীর সাধনার ধন, বিশ্ব নবীর সাধনার ধন সারা বিশ্বে দীপ্তিমান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। চিল্লায় বলেন মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। এ যুবকের দল তাড়াতাড়ি ভিতরে আয়, আয় কলিজার টুকরারা ভিতরে আয়, একজনও বাইরে থাকা চলবে না। যে যেখানে আছে দোস্ত বন্ধুদের ফোন করে করে ডাক দে, আয় রে দোস্ত আয়, কালকে সারাদিন বহুত নাচানাচি করছো, আর ওইগুলো করব না, সব গুনাহ থেকে আজকে মাফ হয়ে যাব। কথা কোন ঠিক না বেঠিক? এই আগামী বছর আর নাচবো না, ওই গাড়িও ভাড়া করব না। আবার আজকে কি করছে, মেয়েদেরকে নিয়েও নাচতেছে। এই জন্য আবার কয়েক জায়গায় দেখলাম বক্স বাড়িয়া বাড়িয়া ভাঙিয়েও ফেলতেছে। কথা কোন ঠিক কিনা? এ যুবক, তোমার মতো যুবক আমার দরকার গো।
তোমার মতো যুবক আমার নবীরও দরকার ছিল। আমার নবীজি একবার মক্কায়, আমার রাসূল ডাক দিয়া বলে, আবু বকর, ওই কাফেরদের কেমনে করব, কথা বলবো, প্রোটেকশন করব, আমাদের দলের লোক কম, আমরা যে দুই চারজন মিলে দাঁড়াইবো, তুমি আবু বকর আর আমি ছাড়া কেউ নাই। আমার নবীর দিকে তাকা ফেল ফেল করে আবু বকর সেদিন কাঁদছিলেন। নবী ডাক দিয়া বলে, আবু বকর, আমি দেখতে পাইতেছি আমার ঈমান ও ইসলামের প্রচার আর প্রসারও কেমন যুবকরা হবে যারা ইসলাম ও ঈমানের জন্য জীবন দিতে দ্বিধা করবে না। ও আজকের চরধলহারা এলাকার যুবক, ও যুবতীর দল, আমিও তোমাদেরকে বলতে চাই, তোমরা তো সেই ভবিষ্যৎবাণী, আমরাও ইসলামের জন্য জীবন দিতে রাজি। কথা বলেন ঠিক কিনা? যদি এখন ডাক আসে, কারা কারা ঈমান ও ইসলামের জন্য জীবন দিতে পারবা, হাত তুলে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আমি আপনাদেরকে নিয়ে একটু সবুজ গম্বুজের দিকে যেতে চাই, রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাজান রে, একটু আস্তে আস্তে করে যাব, আমার নবীজির রওজার দিকে আস্তে আস্তে করে যাব। ও বাজান, ও মা, পর্দার আড়ালে কলিজার টুকরা দরদিরা, ও মা গো, ঝগড়া যখন করো তখন তো আর কোনো কিছু ডাইন বাম মনে থাকে না, স্বামীর কথা মনে থাকে না, স্ত্রীর কথা স্বামীরও মনে থাকে না। স্বামীরা যখন ঝগড়া করে, হ্যাঁ, কয় হুজুর রাগের মাথায় তিনবার বলিয়ে দিয়েছি। কয়বার বলছে? রাগের মাথায় তোমার এত রাগ কোন জায়গা আসে? আবার যখন মায়া লাগিয়ে যায়, কয় হুজুর যা হয়েছে একটু দেখেন, কোনোভাবে তেল তুল দিয়ে মালিশ করে হলু ফিরিয়ে আনা যায় নাকি? কে এত রাগ কই থাকে? ও মা, সব ঝগড়া বাদ দাও, সব রাগ বাদ দাও, এখন আমার নবীজির প্রেমিক সাজার জন্য একটু নিজেকে শান্ত বানাও। কথা বলেন ঠিক কিনা? এখানে যত যুবক আসরে, তোমাদেরকে আমার লাগবে, একটু খেয়াল করো যুবকরা। ও বাজানের দল, যাদের পা দাড়িগুলি পেকে গেছে গো, ও মা, যাদের চুলগুলি পেকে গেছে, ও যুবতী, যারা এখনো নিজের যৌবনতায় পদার্পণ করেছো, সবারই আমার লাগবে। একটু তোমাদেরকে করে কাফেলা করে মদিনার দিকে যেতে চাই। খেয়াল করে দেখো রে বাজান, আমার নবীজির উপরে আল্লাহ কোরআন নাজিল করেছে। এই কোরআন শরীফ হলো বিশ্বের শ্রেষ্ঠ কিতাব। এর মধ্যে কোনো ভুল নাই, কোনো গায়রে সহি নাই, কোনো মৌজু নাই, কোনো হাসান নাই, কোনো জয়ীফ নাই, কোনো কিছু নাই, চিন্তাও করা যাবে না। এর মধ্যে যা আছে সহি, এটাও বলার দরকার নাই। আমার মালিকের কিতাবের মধ্যে মালিকের কথা ছাড়া আর কোনো কথা নাই। কথা কোন ঠিক কিনা? এই কোরআনুল কারীম হলো আমাদের জীবন। এই কোরআনুল কারীম আমার নবী আইনা দিছে গো। আমার নবীজির মুখের কোরআন তেলাওয়াতে তো মজার। এই যে গতবার উমরা হজে যখন গেলাম, যাওয়ার পর রে বাজার, আল্লাহু আকবার, আমি নববীর মধ্যে নামাজে দাঁড়াইছি, আর ওই ইমাম সাহেব রাসূলুল্লাহর যে জায়গা নামাজ পড়ে ওর পাশেই দাঁড়াইছে ইমাম। নামাজের ভিতরে আমি ঝরায়া গলিয়া গেছি আমার নবীর রওজার ভিতরে। ভাবতেছি আমার দরদি শুনতেছে, রসুলের উপরে যেই কোরআন নাজিল হইছে ওই কোরআন আমার দরদি শুনতেছে রে। এই ইমাম সাহেব কত ভাগ্যবান, আমার নবীর তেলাওয়াত আমার নবী শুনতেছে। ও বাজান, ভালো করে বোঝার চেষ্টা করো। সেটা হলো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একটা কিতাবের নাম বারবার নিছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ। আর একটা পদ্ধতির নাম নিয়েছেন সুন্নাতে রাসূল। আল্লাহু আকবার বলেন। বাজানরা, কিতাব আল্লাহ কোরআন শরীফ, এই কোরআন শরীফ পড়া শিখতে হবে। তুমি যত বড়ই বিরাদার রাহুল হওয়ার যাই হও না কে, কোরআন শরীফ পড়তে পারো না, যতই ডিবেট করো, তোমার এই কোরআন শরীফ না পারলে তোমার কোনো ডিবেটের দাম নাই। তুমি কোরআন শরীফ না পড়তে পারলে তোমার কোনো নামাজ হবে না। ওরে ইমাম সাহেব যদি সৌদি আরব থেকে ভাড়া করিয়া আনো, আল্লাহর রসুল বলছেন নামাজ ভাঙ্গার কারণগুলির এক নম্বর কারণ হলো নামাজে কোরআন অশুদ্ধ পড়া। কোরআন যদি না পড়তে পারো বাজান রে, কবরেও শান্তি হবে না। তুমি প্রতিদিন মসজিদে যাও, জুম্মার নামাজ পড়ো, কি বলো মুখ দিয়া, শুধু ঠোঁটটারে নাড়াও মানুষ দেখানোর জন্য, না না দরকার নাই, এর চেয়ে চুপ থাকা ভালো। আগে কোরআন শেখো বাজান রে। গোটা কোরআন শরীফ ফরজ তোমার উপরে করা হয় নাই যে গোটা কোরআন শরীফ তোমার উপরে মুখস্থ করা ফরজ, না না না, ওরে তোমার উপরে সামান্য কিছু কোরআনের আয়াত যেগুলি মুখস্থ করলে জীবন চলার জন্য প্রয়োজন হয়, এগুলোই করো। কয়েকটা সূরা করো, আর আমলের সূরাগুলি মাঝে মাঝে দেখে করলেও চলবে। মজার ব্যাপার হলো এগুলো করলে লাভ কি আর ক্ষতি কি? এক নম্বর লাভ হলো কোরআনকে যারা ভালোবাসবে, কোরআন, আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার।
কোরআন যারা ভালোবাসবে কোরআনও তাদের ভালোবাসবে। আমার নবীজি যখন ওই পাহাড়ের উপরে উঠলেন, 570টা থাক পার হইয়া, এই যে থাকের উপরে ওইটা আমার নবী বসে আছে। আল্লাহ ডাক দিয়া বলে, রসুল এখানে কি জন্য আইছেন মক্কা রাইখা? আল্লাহ নবী বললেন, আমি বাড়ি ফিরে যাব না। পরে কেন কেন? কয় সদ্দল্লাহ খালি মারামারি হয়, আমি বাড়ি যাব না। একটা কিতাব দাও, যেই কিতাব দিয়ে মারামারি থামানো যায়। বলবেন আল্লাহর কসম আপনাদের মসজিদেও আছে সেই কিতাব, কিন্তু কই ওই কিতাব থেকে তো কোনোদিন রায় ঘোষণা দেয় না, ওই কিতাব থেকে তো সুদ দূর করে না, ওই কিতাব থেকে তো সমাজের ভালো আর মন্দ দূর করার কোনো ফাইসালা হুজুর দিতে পারে না। হুজুর যদি সুদের বিরুদ্ধে কথা বলে, সুদখোররা পরের দিনই সমালোচনা করে চার দোকানে বসে, কথা কন ঠিক কিনা? হুজুর যদি আরে ভালো কথা বলে, হুজুরের ভালো না, হুজুর খেদা ভালো হুজুর আনো। যেই হুজুর খালি কবরের কথা কয়, আবার মাঝে মাঝে কয় হুজুর বেশি হয়ে যাচ্ছে, কবরের ভয় লাগলে ভালো লাগে না, এই জন্য মাঝে মাঝে হাসির ওয়াজও করিয়েন, কথা কন ঠিক কিনা? বাজান রে, এই তালে গলে দিয়া চলবে না। এই কোরআন শরীফ আল্লাহ দিয়েছে 125টা বিষয়ে কোরআনে আলোচনা করা হয়েছে। কয়টা বিষয়? কয়টা বিষয়? 125টা বিষয়ে। তার মধ্যে প্রধানতম বিষয় আল্লাহ বলেছেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনু বিল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, তোমরা যদি মুমিন হয়েই থাকো তাহলে তোমরা সৎ কাজে আদেশ দাও, অসৎ কাজে নিষেধ করো। এখন বর্তমানে সৎ কাজে যে আদেশ দেয় তার নামে কেসের অভাব নাই, তার জেলের দরজা খোলা। আর এখন বর্তমানে অসৎ কাজে যে নিষেধ করে তারে ফাঁসানোর লাইনের অভাব নাই। কথা কন ঠিক কিনা? দরকার হয় একজন খারাপ মেয়ে লোকটারে তার ঘরে উঠায়া দিয়া হলেও বদনাম দিব। যত যাই দাও হক কথা বলতেই হবে, কথা কন ঠিক কিনা? এবার ভালো করে বুঝেন, আমার নবীজি যখন বসে আছে, আল্লাহকে বললেন, আল্লাহ এই সমাজ ভালো করার কিতাব দাও। আল্লাহ ডাক দিয়া বলে, সমাজ ভালো করার কিতাব যদি নিতে হয় তাহলে অপেক্ষা করো, দেখিয়ে কতদিন পারো। 40 দিন বসে বসে বলে, আল্লাহ দাও দাও দাও, আল্লাহ দেওয়াই লাগবে। এই যে আসার সময় বলতেছে, এক সময় এই সময় ঝড় হইতো, বৃষ্টি হইতো, কত কিছু হইতো। আরে এখন বন্ধ হয়ে গেছে, আর ঝড়ও হয় না, বৃষ্টি হয় না, আমগুলি বড় বড় হয়ে গেল, তাও বৃষ্টি নাই। আল্লাহু আকবার, হবে কেমন করে? তোমরা তো আর মালিকের কাছে চাও না, এখন বৈশাখের কাছে চাওয়া শুরু করছো। আল্লাহ এই শিরিকটারে পছন্দ করে না। আল্লাহর কসম করে বলি, কালকেই বৃষ্টি হবে। এক সময় মুরব্বীরা মাঠের ভিতরে ছেলে মেয়ে বাচ্চাদেরকে নিয়ে গরু ছাগল নিয়ে যায় দোয়া করত, পরে বাড়ি ফিরে আসার আগেই বৃষ্টি নেমে যাইত। আল্লাহ ডাক দিয়া বলে, তোমাদের কওমদেরকে বলো তওবা করতে। কথা বলেন ঠিক কিনা? এ যুবক, গুনাহ করে ফেলছো, তওবা করো, দেখবা মাফ হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। মাফ করবে কে কে কে? এবার আল্লাহ নবীর উপরে কোরআন নাজিল হলো। রাসূলুল্লাহ খুব জোরে জোরে পড়তেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বললেন লা লা লা, এমনে না এমনে না, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বি, আপনার এই জবানটারে এত জোরে নাড়ানো যাবে না, জবানটারে আপনি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, সুন্দর সুন্দর করে আপনি তেলাওয়াত করেন তার তিলের সাথে। আপনি যদি ভাবেন যে আমার মনে থাকবে না মুখস্থ করি তাড়াতাড়ি, না না না, মুখস্থ করানোর মালিক তো আপনি না, মুখস্থ করানোর মালিক কে? বাংলাদেশের ছোট ছোট বাচ্চারা আছে, বয়স 8 বছর 7 বছর। এই বছরে যে পিএইচপি কোরআনের আলোতে দেখা গেল রমজান মাসে মাত্র 6 বছর বয়স, এখনো বাংলা ভালো করে বলতে পারে না। আল্লাহর কসম এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করা শিখছে, গোটা ওয়ার্ল্ডের মধ্যে ফার্স্ট হয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। আবার এক অন্ধ কোরআন শরীফ পড়তে পারে না, একটা কোরআন আছে ওই বেইল সিস্টেমের কোরআন, হাতের আঙ্গুল দিয়ে বসে এরকম করে পড়তেছে, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি। ওই অন্ধ এইগুলো দেখে দেখে হাত দিলে অক্ষর বোঝে, বা কফ লাম সব বোঝে। আহারে, আবার মজার একটা জিনিস, বুবারা কি কথা বলতে পারে? কিন্তু বাংলাদেশে এক বুবা আছে, সে কিছুই বলতে পারে না, শুধু কোরআন বলতে পারে। আল্লাহু আকবার বলেন না। করবে কেমন করে কোরআন ধ্বংস বা গুণ রইতে আছে বিশ্ব ভরা অগণিত কোরআনের হাফেজ। আল্লাহু আকবার। তারাই আবার সাফাবে আসমানি গ্রন্থ, সাফাবে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবীজি এত সুন্দর করে পড়তে পড়তে আবার আল্লাহ পাক বললেন, রাসূল আপনি যদি মুখস্থ করার চিন্তা করেন, কোরআন শরীফ খালি পড়েন, ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা, এই গোটা কোরআন শরীফ সিনার মধ্যে দিয়ে দেওয়ার দায়িত্ব কার? এই যে যশোরে একজন আলেম ছিলেন, বিখ্যাত আলেম, নাম হলো মুফতি, উনি একজন বড় মুফতি, যশোর এই উত্তর দক্ষিণবঙ্গের মধ্যে সবচেয়ে বড় মুফতি, মুফতি ওয়াক্কাস সাহেব, নাম শুনেছেন? যশোরের মনিরামপুরের মাদ্রাসার তিনি ছিলেন প্রিন্সিপাল, এক সময় ছিলেন সংসদের হুইপ। এত বড় একজন মানুষ, তার ছেলেটা হাফেজ হয়ে আসছে। আসার পরে ছেলেটার হাফেজ হওয়ার পর উনি বলতেছে, বাজান তুই হাফেজ হইছ? কয় হ। কয় আমার ছেলে 1 বছরে হাফেজ হইছে, আর আমি যদি হাফেজ না হই কেমন হয়? হুজুরে বলল, তাহলে এবার খতম তারাবি দেখ, দুই বাপ বেটা একসাথে খতম পড়াবো। বলে বাবা তুমি তো হাফেজ না, কেমনে পড়াবা? কয় তুই হাফেজ, তুই অর্ধেক পড়বি, আমি অর্ধেক পড়বো। বলে তুমি তো হাফেজ না, পড়তে পারবা না। বলে সারাদিন মুখস্থ করব, রাতে খতমে তোরে শোনায়া দিব। সুবহানাল্লাহ কন। বাজান সারাদিন পড়ছে, রাতের বেলায় খতম শোনায়া দিছে। এক মাস গেছে, প্রতিদিন এক পারা করে মুখস্থ করছে, 30 দিনে 30 পারা কোরআন মুখস্থ হয়ে গেছে।
যারা কোরআন শরীফ ধ্বংস করতে চায় জানো না তারা, এই কোরআন শরীফ আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস দয়া। জোরে বলেন আল্লাহু আকবার। এ যুবকরা, তোমাদের কাছে একটা প্রশ্ন করব। এক বছর সময় দিলাম, বিগত বছর, সামনে না, বিগত বছরে এক বছরের মধ্যে কোরআন শরীফটারে বুকে জড়ায়া ধরছো কারা কারা? এরকম আসো? আজ যুবকরা খুব অল্প সংখ্যক রে। না না হইল না রে, হাত তুলিও না, লজ্জা দিও না। এ যুবক, তোমার ঘরে আরে আজকে মোবাইল ফোন স্বভাব হয়, তোমার ঘরে দুইটা মোবাইল ফোন থাকে, তোমার ঘরে কম্পিউটার থাকে, তোমার ঘরে আজকে ল্যাপটপ থাকে, তোমার ঘরে আজকে টিভিটা কত সুন্দর করে সেটিং করা থাকে। তুমি দেখতেছো আমার ঘরের মধ্যে লোকে ঢুকলে যাতে এই জিনিস চোখে পড়ে ওই জায়গা ফিটিং করে রাখছো, কিন্তু তোমার তো রাখা দরকার ছিল এই কোরআন শরীফটা আমি এমন জায়গা রাখবো যাতে করে মানুষ ঢুইকাই যেন কোরআনের দিকে নজর পড়ে। কথা বলেন ঠিক কিনা? একটা কোরআন শরীফ নাও, জীবনে আপন বানাও, কারণ কোরআনকে যারা আপন বানায় তারা ঠগে নাই, তারা আখেরাতেও জিতে গেছে, দুনিয়াও হিরো হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এ যুবকরা, একটা কোরআন শরীফ কিনবি বাজান, যদি না কিনতে পারিস আমার নাম্বার নিয়ে যা, তোর আমি একটা কোরআন শরীফ গিফট করব। আমার কাছে কয়েকশো কোরআন শরীফ জমা রয়েছে, আমি গিফট করতেছি ইনশাআল্লাহ। বাজান রে, কোরআন শরীফরে আপন কর, মাঝে মাঝে চোখে লাগা, মুখে লাগা।